Hello student, welcome to our study channel. তো তোমাদের WBP, kp এবং RPF এর যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের সিরিজ চলছে জিকের, তার এটি বারো নম্বর ভিডিও। তো তোমরা এর আগে এগারোটা ভিডিও প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, যেগুলো পরীক্ষাতে বারবার রিপিট হয় এই কোশ্চেনগুলো। তো এর আগের একটা কোশ্চেন তোমাদেরকে দেওয়া ছিল আগের ভিডিওতে, প্রতিকূল পরিবেশের সাথে সংগ্রাম এই উক্তিটির প্রবক্তাকে, তার কিন্তু অ্যান্সারটা আমরা কিন্তু বলেছিলাম যে পরের ভিডিওতে দেওয়া হবে। তার সঠিক অ্যান্সার হবে ডারউইন, ঠিক আছে? এই প্রবক্তার ওই উক্তিটির প্রবক্তা হচ্ছে ডারউইন। তো অ্যান্সারটা তোমরা কিন্তু খাতায় নোট করে নাও, প্রতিকূল পরিবেশের সাথে সংগ্রাম উক্তিটির প্রবক্তা হলেন ডারউইন। তো আমি তোমাদেরকে একটাই কথা বলছি বারবার, আজকেও বলি যে ফর্ম ফিল আপ করলে কিন্তু যেমন চাকরি হয় না, বা রাতে শুয়ে শুয়ে স্বপ্ন দেখলেও কিন্তু চাকরি হয় না। তো স্বপ্ন যেমন দেখতে হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমায় স্টাডি করতে হবে। এরকম ইউনিফর্ম পরার জন্য তোমাকে কিন্তু স্টাডি করতেই হবে। আর স্টাডি যদি করতে হয় সেটা করো স্মার্ট ওয়েতে। স্মার্ট ওয়েতে স্টাডি করলে অল্প স্টাডি কিন্তু রেজাল্ট খুব ভালো। তো আমি সবসময় আমার ছাত্রদেরকে বলি স্মার্ট ওয়েতে স্টাডি করো। দেখো নেক্সট কোশ্চেন কী বলছে, বারো নম্বর সিরিজের প্রথম কোশ্চেন দেখো, বুড়িবালামের যুদ্ধের নেতৃত্ব কে দিয়েছিলেন? বুড়িবালামের যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। তারপরে কোশ্চেন দেখো, ভারতের কোন রাজ্যকে দুধের বালতি বলা হয়? হরিয়ানাকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা, ঠিক আছে? India wins freedom, India wins freedom বইটির লেখককে? মৌলানা আবুল কালাম আজাদ। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, ভারতের রক্ষাকর্তা বলা হয় কাকে? গুপ্ত রাজা স্কন্দগুপ্তকে বলা হয় ভারতের রক্ষাকর্তা। উনিশশো ছেচল্লিশ সালে কোন মিশন বা কমিশন ভারতে আসেন? উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন ভারতে আসেন। তারপর কি বলছে দেখো, প্রফুল্লচন্দ্র ঘোষ কোন রাজ্যে প্রথম মুখ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছিলেন? পশ্চিমবঙ্গ রাজ্যে প্রথম মুখ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছিলেন কে? প্রফুল্লচন্দ্র ঘোষ। তারপর কোশ্চেন দেখো, শ্রীনগরে বিখ্যাত শালিমার বাগ কে তৈরি করেছিলেন? শ্রীনগরের বিখ্যাত শালিমার বাগ তৈরি করেছিলেন সম্রাট জাহাঙ্গীর। কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসনকে কি বলা হয়? কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসনকে বলা হয় lieutenant governor. Very very important question কিন্তু। পরবর্তী কোশ্চেন দেখো কি বলছে, কংসাবতী নদীর ওপর কংসাবতীর নদীর ওপর অপর নাম কি? কংসাবতী নদীর অপর নাম কি? কাঁসাই নদী, আমরা সবাই জানি কোশ্চেনটির অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, রাওলাট কমিশনের অপর নাম কি? Sedition commission. Very very important question কিন্তু, রাওলাট কমিশনের অপর নাম কি? Sedition commission. Very very important question.
তো তোমাদের কিন্তু এই টাইপের question series up to W B P exam, K P exam এবং আরপিএম এক্সাম অবধি চলবে। তোমাদের যে টার্গেট আছে জিকেতে পঁচিশের পঁচিশ পাওয়ার, তো সেই টার্গেট নিয়ে কিন্তু আমরা কিন্তু এগোচ্ছি। দেখো পরবর্তী কোশ্চেন কী বলছে, জওহরলাল নেহেরু বন্দর কোন রাজ্যে অবস্থিত? জওহরলাল নেহেরু বন্দর অবস্থিত মহারাষ্ট্রতে। কাবেরী জল বিতর্ক কোথায় দেখা যায়? কাবেরী জল বিতর্ক দেখা যায় তামিলনাড়ু এবং কর্ণাটকে। কোন সেলকে সুইসাইডাল ব্যাগ বলা হয়? লাইসোজোম। এই কোশ্চেনটা কিন্তু বহুবার এসছে বিভিন্ন রকম সরকারি চাকরি পরীক্ষায় এবং এটা তো ডাব্লিউপি কেপির খুব ফেভারিট কোশ্চেন বললেই চলে। তারপরে কোশ্চেন দেখো কী বলছে, বাংলার আদিনা মসজিদ কে নির্মাণ করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু সিকান্দার শাহ। ভারতের বিপ্লববাদের জনক কাকে বলা হয়? মাদাম কামাকে। Very very important question. Rani Victoria কত সালে ভারত সম্রাজ্ঞী উপাধি গ্রহণ করেছিলেন? পহেলা মে উনিশশো ছিয়াত্তর সালে রানী ভিক্টোরিয়া সম্রাজ্ঞী উপাধি গ্রহণ করেছিলেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু তোমরা স্টার মার্ক দিয়ে রাখো এবং খাতায় ভালো করে নোট করতে থাকো। হাতিগুম্ফা লিপি থেকে কার কথা জানা যায়? হাতিগুম্ফা লিপি থেকে কার কথা জানা যায়? সম্রাট কলিঙ্গ সম্রাট খারবেলের কথা জানা যায়। কোন দেশ থেকে ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়? ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয় ফিলিপিন্স থেকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, একদম স্টার মার্ক নয়, তিনটে স্টার মার্ক দিয়ে রাখো কোশ্চেনটাতে। তারপরে কোশ্চেন দেখো, লা তোমাতিনা, লা তোমাতিনা কোন দেশের উৎস? স্পেনের উৎস। তারপরে কোশ্চেন দেখো, তেমুজিন কার প্রকৃত নাম? তেমুজিন কার প্রকৃত? চেঙ্গিস খাঁর প্রকৃত নাম। তো তোমাদের কিন্তু এই টাইপের কোশ্চেন সিরিজ তোমরা দেখেই বুঝতে পারছো, অলরেডি তোমরা কিন্তু অনেকগুলো কোশ্চেন তোমরা কিন্তু মুখস্থ করে ফেলেছো যদি তোমরা সব ক্লাসগুলো করে থাকো। তো তোমরা বুঝতেই পারছো এরপরে যখন তোমরা এরকম আপ টু তোমাদের যখন ম্যাক্সিমাম কভার হয়ে যাবে কোশ্চেনগুলো, তারপর তোমরা বিভিন্ন রকম মক টেস্ট যখন লাগাবে না, তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আমরা দু মাস তিন মাস আগে কোন জায়গায় ছিলাম আর এখন কোন জায়গাতে আছি। তো এই লক্ষ্যটা কিন্তু তোমাকেই করতে হবে, তোমার নিজের জাজ তুমি নিজেই, ঠিক আছে? তো তারপরে কোশ্চেন দেখো, আর একটা কথা বলি, অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো বিভিন্ন রকম আপডেট পাওয়ার জন্য এবং এই টাইপের ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবং ম্যাথ রিজনিং ট্রিক দিয়ে করানো হচ্ছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। আর আমাদের টেলিগ্রাম লিঙ্ক আমাদের ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রাম লিঙ্কে জয়েন করতে পারো বিভিন্ন রকম ইনফরমেশান পাওয়ার জন্য। পরের কোশ্চেন কী বলছে দেখো, প্রাচীন ভারতের কোন লিপি ডান দিক থেকে বাম দিকে লেখা হতো? প্রাচীন ভারতের কোন লিপি? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু, তোমরা কিন্তু এই কোশ্চেনটাকে সুন্দর করে খাতায় নোট করে রাখবে, কোন লিপি? খরোষ্ঠী লিপিকে, ঠিক আছে। তারপরে কোশ্চেন কী বলছে, ভারতের আইন কমিশন কত বছর অন্তর গঠিত হয়? ভারতের আইন কমিশন তিন বছর অন্তর গঠিত হয়। প্রমথনাথ মিত্র কোন রাজনৈতিক বিপ্লবী সংগঠনের সঙ্গে জড়িত ছিলেন? অনুশীলন সমিতি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। ভারতের প্রথম ভারতের প্রথম ভারতের কি বলছে, প্রথম ভারতের প্রথমে ভারতীয় সংবিধানে কয়টি ধারা ছিল? প্রথমে ভারতীয় সংবিধানে তিনশো পঁচানব্বইটি ধারা ছিল। Order of the Rising Sun সম্মান কোন দেশ দিয়েছিলেন? Order of the Rising Sun Japan দিয়েছিলেন। একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ছিলেন Henry Louis Vivian Derozio, Henry Louis Vivian Derozio. ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, ঋতুর ঋগ বৈদিক যুগে ঋগ বৈদিক যুগের আর্যরা ভারতে কোথায় বাস করত? ঋগ বৈদিক যুগে আর্যরা ভারতের কোথায় বাস করতেন? সপ্তসিন্ধু অঞ্চলে বাস করতেন। ইনসুলিন হরমোনের অভাবে কোন রোগ হয়? ইনসুলিন হরমোনের অভাবে ডায়াবেটিস রোগ হয়। এটা কিন্তু must very very important question. ঠিক আছে, তোমরা কিন্তু ভালো করে এই কোশ্চেনগুলো রিপিট করো এবং প্র্যাকটিস করো, দেখবে পঁচিশের পঁচিশ টার্গেট তোমাদের ফুলফিল হয়ে যাবে। মাকড়সার রেচন অঙ্গের নাম কি? কক্সাল গ্রন্থি। ঠিক আছে, ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি পরিমাণ পাওয়া যায়? ভূপৃষ্ঠে সবচেয়ে কোন ধাতু বেশি পরিমাণ পাওয়া যায়? অ্যালুমিনিয়াম। অনেকে কিন্তু এই কোশ্চেনটা অ্যান্সার কিন্তু আয়রন বা এইসব টাইপের অ্যান্সার দিয়ে থাকে, অপশানে দেওয়া থাকে আয়রন। তো তোমরা কিন্তু ভুল করে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ভুল করে, তো এর সঠিক অ্যান্সার কিন্তু অ্যালুমিনিয়াম। তোমরা কিন্তু আজ থেকে ভালো করে মনে রেখে নাও। ঠিক আছে, তারপরে কোশ্চেন কী বলছে দেখো, আমাদের নেক্সট কোশ্চেন কী বলছে, তোমাদের কোন যুগে গান্ধার শিল্পের বিকাশ ঘটেছিল? গান্ধার শিল্পের বিকাশ ঘটেছিল কোন যুগে? গান্ধার শিল্পের বিকাশ ঘটেছিল কুষাণ যুগে। জম্মু কাশ্মীরের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? Mehbooba Mufti. Very very important question. Jugantor পত্রিকা সম্পাদক কে ছিলেন? যুগান্তর পত্রিকা সম্পাদক বিপ্লবী Bhupendranath Dutta. Very very important question কিন্তু। তারপরে কি বলছে, বাংলা সাহিত্যে কাকে রসরাজ বলা হয়? অমৃতলাল বসুকে, অমৃতলাল বসুকে। ডিভাইড অ্যান্ড কোয়াইট স্লোগানটি কে দিয়েছিলেন? মোহাম্মদ আলী জিন্না। মোহাম্মদ আলী জিন্না দিয়েছিলেন ডিভাইড অ্যান্ড কোয়াইট স্লোগানটি। তারপরে কি বলছে দেখো, a brief history of time গ্রন্থটি কোন পদার্থবিদের লেখা? Stephen William Hawking. Stephen William Hawking. Very very important question কিন্তু। প্রথম কোন খেলোয়াড় ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, সচিন তেন্ডুলকর, একজন বিখ্যাত ক্রিকেটার, তোমরা সবাই জানো। পরের কোশ্চেন দেখো, কার উপস্থিতিতে দইয়ের স্বাদ টক হয়? মানে দইয়ের স্বাদ টক হয় তার কিসের কারণে? ল্যাকটিক অ্যাসিডের কারণে। তো তোমরা কিন্তু সায়েন্সের ক্লাসে গিয়ে দেখতে পারো, আমাদের প্লেলিস্টে আছে দইয়ের স্বাদ টক হয় কী কারণে, লেবুতে কোন ধরনের অ্যাসিড থাকে, তেঁতুলে কোন ধরনের অ্যাসিড থাকে, বা পিঁপড়ার যে হুল বা মৌমাছির হুলে কোন ধরনের অ্যাসিড থাকে, বা অ্যাপেল বা আপেল যে আমরা খেয়ে থাকি আপেলে কোন ধরনের অ্যাসিড থাকে, এই টাইপের কোশ্চেন কিন্তু খুব কমন আসে। তো তোমরা কিন্তু সায়েন্সের ক্লাসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এক এক করে ক্লাসগুলো করতে থাকো, দেখবে জিকে মধ্যেই কিন্তু সায়েন্স ইনবিল্ট, মানে ওর মধ্যেই থাকে। তো আমি কিন্তু সায়েন্সের জন্য আলাদা প্লেলিস্ট বানিয়েছি, তোমরা তো প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো করতে পারো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো নেক্সট কোশ্চেন কী বলছে, কোন মুঘল বাদশাহ আলমগীর নামে পরিচিত ছিলেন? আলমগীর নামে পরিচিত ছিলেন ঔরঙ্গজেব, ঠিক আছে। দেখো তারপরে কোশ্চেন বলছে স্বাধীন ভারতের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, একদম বহুবার পরীক্ষাতে এসছে। পদ্মজা নাইডু। পদ্মজা নাইডু হচ্ছে আমাদের ভারতের প্রথম মহিলা রাজ্যপাল, ঠিক আছে। তো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। তো এই টাইপের কোশ্চেন কিন্তু তোমাদের কন্টিনিউ করানো হবে, আমি আরেকবার বলছি। এবং আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের ইংলিশের ক্লাস একজন ম্যাডাম নেবেন, অল্প কিছু সিলে মানে অল্প কিছু তোমাদের পড়ানোর মধ্যে দিয়ে তোমরা কিভাবে দশের আট নয় ক্যারি করতে পারো, ঠিক আছে, তার প্রসেস সহ তোমাদের সফট কপি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে এবং ডিটেলস ক্লাস আমাদের চ্যানেলের মাধ্যমেই করানো হবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, স্বাধীন ভারতের আণবিক শক্তি কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? স্বাধীন ভারতের আণবিক শক্তির কমিশনের প্রথম চেয়ারম্যান ছিলেন হোমি জাহাঙ্গীর ভাবা। সোডিয়াম হাইড্রোক্সাইডের বাণিজ্যিক নাম কি? কস্টিক সোডাকে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড বলে থাকি, ঠিক আছে। লক্ষ্মীর ভাণ্ডার কে প্রতিষ্ঠা করেন? লক্ষ্মীর ভাণ্ডার কে প্রতিষ্ঠা করেন? সরলা দেবী চৌধুরানী, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু কারেন্ট টপিকের সঙ্গে আসছে। আনন্দবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? শিশির কুমার ঘোষ। আনন্দবাজার পত্রিকা প্রকাশ করেন শিশির কুমার ঘোষ। সত্যশোধক সমাজ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? মহারাষ্ট্রে। Very very important question. Indira Gandhi international Indira Gandhi national centre for the আর্টসের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। তো এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, কেন এগুলো সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। স্ক্যান্ডিনেভীয় উপদ্বীপ কোন দুটি দেশ দিয়ে গঠিত হয়? নরওয়ে ও সুইডেন। অল ইন্ডিয়া হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেন? All India Harijan Sangha Mahatma Gandhi. Very very important question কিন্তু, ঠিক আছে। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে ধূপগড়। তো এই টাইপের কোশ্চেন তোমরা বিভিন্ন পরীক্ষা কিন্তু দেখতে পাও। তারপরে দেখো উনিশশো আঠাশ সালে বিনয় ও তার সহযোদ্ধারা নেতাজি সুভাষচন্দ্রের সঙ্গে কোন দলে যোগ দেয়? বেঙ্গল ভলেন্টিয়ার্স দলে যোগদান করেছিল, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। তোমাদের ম্যাথের ক্লাসগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, এবং ম্যাথের কিন্তু সিরিজ চলতে আছে, চলতেই থাকবে, ঠিক আছে, সব প্রিভিয়াস ইয়ার, তার সঙ্গে সঙ্গে রিজনিং এবং তার সাথে জিকে এবং সায়েন্স চলছে। বলছে দেখো কোন মশলার জন্য কাশ্মীর বিখ্যাত? আমি তোমাদের আগের ভিডিওতে জিকেতে বলেছিলাম কাশ্মীরে যত রকমের দামি দামি মশলা আমাদের তৈরি হয় মানে উৎপাদন হয়, তার জন্য কাশ্মীর একটা ভালো গুরুত্বপূর্ণ একটি জায়গা, বা আমরা যেখানে দর্শনের জন্য যাই, বিভিন্ন রকমের ট্যুরিস্ট স্পট হিসাবেও বিখ্যাত। তো এখানে কিন্তু ভালো পাওয়া যায় কি? জাফরান পাওয়া যায়, ঠিক আছে। বাংলার তেভাগা আন্দোলন কত সালে শুরু হয়েছিল? উনিশশো ছেচল্লিশ সালে। নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? নরওয়েকে। Very very important question, স্ট্র্যাটেজিকের মধ্যে আসে কোশ্চেনটি, ঠিক আছে। পঞ্চশীল নীতির প্রবক্তাকে? পঞ্চশীল নীতির প্রবক্তা হচ্ছেন জওহরলাল নেহরু। মিউরেটিক অ্যাসিডের অপর নাম কি? Hydrochloric acid. Muriatic acid কাকে বলা হয়? হাইড্রোক্লোরিক অ্যাসিড, তার সংকেত কি? এইচ সি এল, ঠিক আছে। এইচ সি এলকে আমরা মিউরেটিক অ্যাসিড বলে থাকি। ক্যালকাটা স্কুল বুক সোসাইটি কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি গঠিত হয়, ঠিক আছে। তো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। কি বলছে দেখো, the comrade সম্পাদ পত্রিকার সম্পাদক কে? কমরেড পত্রিকার সম্পাদক কে ছিলেন? কমরেড পত্রিকার সম্পাদক ছিলেন মোহাম্মদ আলী জহর। রক্তচাপ মাপার মাপ পরিমাপ করার জন্য করা হয় কোন মাধ্যমে বা কোন যন্ত্রের সাহায্যে? এটা কিন্তু very very important question. Sphygmomanometer দ্বারা রক্তের চাপ মাপা হয়। অ্যাসিড বৃষ্টির জন্য কোন গ্যাস দায়ী? সালফার ডাইঅক্সাইড, এর সংকেত কি? এসও টু, ঠিক আছে, sulphur dioxide S O two. Very very important question কিন্তু, সালফার ডাইঅক্সাইডের জন্য কিন্তু আমাদের অ্যাসিড বৃষ্টি হয়ে থাকে। পরের কোশ্চেন দেখো কি বলছে, পানিপথের তৃতীয় যুদ্ধ মারাঠাদের কারা পরাজিত করে? প্রথম কোশ্চেন তোমরা কিন্তু এটা দেখে নাও, পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো একষট্টি সালে। এটা একটা কোশ্চেন হয়ে গেল। দ্বিতীয় কোশ্চেন কি, মারাঠাদের কে পরাজয় করেছিল? আফগানরা পরাজয় করেছিল। পরের কোশ্চেন দেখো, সাদা কয়লা কাকে বলা হয়? সাদা কয়লা জলবিদ্যুৎকে বলা হয়। কেন বলা হয় জলবিদ্যুৎকে? কারণ জলবিদ্যুৎ থেকে আমাদের কোনো পলিউশন হয় না, নো পলিউশন, ঠিক আছে। তো এই জন্য একে সাদা কয়লা বলা হয়। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং তোমরা বিভিন্ন রকম সাবজেক্ট পড়ার থেকে আমি তোমাদেরকে মিক্স কোশ্চেন করানো হচ্ছে প্রিভিয়াস ইয়ারের। তোমার এখান থেকে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, কম্পিউটার, তারপরে তোমার হচ্ছে ভারতীয় সংবিধান থেকে শুরু করে সমস্ত সাবজেক্টের মিক্স প্যাকেজ কোশ্চেন এগুলো কিন্তু তোমরা কিন্তু এই কোশ্চেনগুলো করতে থাকো, ভালো করে প্র্যাকটিস করতে থাকো, তোমরা কিন্তু জিকেতে পঁচিশের পঁচিশ টার্গেট তোমাদের কিন্তু রয়েছে প্রথম থেকে। তো অবশ্যই তোমরা জিকেতে পঁচিশে পঁচিশ পাবে, তোমরা এইভাবে ক্লাস করতে থাকো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো।